হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এখন করবো একটা নতুন recipe. তো এখানে দেখতেই পাচ্ছ, তো আজকে আমি আজকে মাংস রান্না করব, সেটা সম্পূর্ণ তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে।
প্রথমেই আমি কড়াইটা গরম করে সর্ষের তেল দেব আলুটা ভালো করে লাল লাল করে ভাজার জন্য। যেহেতু মাংসটা রান্নার জন্য আলুটা লাল লাল করে ভাজতেই হবে, তাহলে মাংসটা অনেক টেস্টি লাগে। তো যাই হোক, আমি এখন লাল লাল করে আলুটা ভেজে নেব। তো কড়াইটা গরম হওয়ার জন্য যতটা টাইম, আমি রান্না খুব তাড়াতাড়ি চটপট করে করে নেব, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো এখন আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়ার জন্য আলুগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি আর কি দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি ভালো করে আলুগুলো ধুয়ে দিয়ে এলাম। এখন আমি একটুখানি ভালো সুন্দর করে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করে আমি একটুখানি হলুদ লবণ সব কিছুই দেবো, কিন্তু এখনই হলুদ দেবো না, মানে আগে একটু ভাজা হবে, তারপরে আর কি হলুদটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব, করার পরে তারপরে নামাবো। তো যাই হোক, ভাজার সময় যদি আমি হলুদ দিই তাহলে তেল তেলটা আর কি টেনে যায়, যে কারণে আমি এখনই হলুদ দেবো না। আলুগুলো আগে লাল লাল করে ভালো সুন্দর করে ভেজে নিই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর যারা প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবে সবাই।
তো এখন আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এখন এর মধ্যে দিয়ে দেবো মাংস। তো দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে একদম পুরো। তো এর মধ্যে আমি সব মশলা দিয়ে একদম লাল লাল করে সুন্দর করে কষিয়ে নেব। তার মধ্যে দিয়েছিলাম তেজপাতা, গোটা গরম মশলা, আদা, পেঁয়াজ, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু একসাথে মিক্স করে। তো এখানে দেখতে পাচ্ছ আমি মাংস কেটে ধুয়ে রেখেছি, তো ওই মাংসটা দিয়ে দেবো। তো এখানে আমি আরেকটু করে ভালো করে কষিয়ে নেবো। তো ওই নিচেই পেঁয়াজ ছিল, পেঁয়াজটা আমি কেটে রাখবো স্যালাড বানানোর জন্য। তো আমি একে একে মাংসগুলো সব দিয়ে দেবো। তো মাংসগুলো সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। তো আমি তিনশো মাংস এনেছিলাম, যেহেতু মা খায় না, তো আমরা দুজনে বাবা আর আমি। তো সুন্দর করে মাংসটাকে কষিয়ে নেব। কষানোর পরে তারপরে জল দেবো। তো আমি কি বলতো, আগে রান্না করতাম তখন কিন্তু আমি মাংসটা সুন্দর করে কষাতে পারতাম না, মানে আগে জানতাম না যে মাংস যত কষাতে হয় তত সুন্দর লাগে মাংসটা, কিন্তু আগে আমি অতটা কষাতাম না। কিন্তু এখন ইদানিং আমি খুব সুন্দর করে যখন দেখছি যে কষানোর পরে মাংসটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, তো এই কারণে আমি আরও মাংসটা সুন্দর করে কষিয়ে নেবো। এই কারণে বেশি করে তেল দিয়েছিলাম, যে কারণে এই তেলেই সিদ্ধ হয়ে যাবে। কিন্তু হালকা হালকা পুড়ে যাচ্ছিলো, যে কারণে আমাকে একটু জল দিতে হবে এর মধ্যে। জল না দিলে পরে না হালকা হালকা পুড়ে যাবে। তো আমি একটুখানি একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দেবো। দেওয়ার পরে ভালো সুন্দর করে কষিয়ে নেবো। পর্যাপ্ত পরিমাণের লবণ যতটা আপনারা খান, স্বাদে যতটুকু লাগে। সবাই তো একরকম খায় না, কেউ বেশি খায় কেউ কম খায়। তো আমি একবারই লবণটা দিয়ে দিলাম। এবারে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পরে সুন্দর করে কষাবো, যেহেতু মশলাটা আমার হালকা হালকা পুড়ে যাচ্ছে নিচে থেকে, যেহেতু শুধু তেলে ভাজছিলাম আর সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য পুড়ে যাচ্ছিলো হালকা হালকা। তো আমি একটুখানি জল দিয়ে দেবো। জল দেওয়ার আগে আমি আরও সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। তো এখন আমি আলুটা দেবো না, লাল লাল করে ভেজে রেখেছি আলুগুলো এখন দিয়ে দিচ্ছি। তো আলুটা ভেবেছিলাম দেবো না, কিন্তু আলুটা না দিলে পরে আরও পুড়ে যাচ্ছে। তো আলুটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে আমি জলটা দেবো। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ভালো করে যখন জলটা আবার শুকিয়ে আসবে তখন আবারও আরও কিছুক্ষণ ধরে কষাতে হবে। কষানোর পরে তারপরে দেখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি হালকা করে জল দিয়ে আমি একটু বাইরে গেছিলাম, যেহেতু মা বাড়িতে ছিল না। তো এখন আমি সুন্দর করে কষাচ্ছি। কষানো তো হয়ে গেছে, যে জল দিয়েছিলাম দেখো সেই জলটা একদম শুকিয়ে এসছে। হালকা জল দিয়েছিলাম, এইটা কষাবো। কষানোর পরে আমি আবার জল দেবো। জল দিয়ে আবার আমি কষাবো। কষানোর পরে আরও সুন্দর হবে মাংসটা, একদম মানে ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যাবে। মাংসটা যত পরিমাণে কষানো হয় মাংসটার টেস্ট আরও দ্বিগুণ লাগে, ঠিক আছে? তো আমি এরকম করেই মাংস রান্না করি। তোমরা কীভাবে মাংস রান্না করো কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর আমি দেখতেই পাচ্ছি একটু তেলটা বেশি করে দিয়েছিলাম। আগে আমি কী করতাম, অল্প পরিমাণে তেল দিতাম, তো মাংসটা একদম মানে অতটা টেস্টি লাগতো না, কিন্তু তেলটা দেখি বেশি পরিমাণে দিয়ে সুন্দর করে কষানোর পরে না মাংসটাও সুন্দর লাগছে। তো দেখো আমি কষানোর পরে আমি আবার জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে বেশি পরিমাণে জল দেবো না, শুকনো শুকনোই করবো, যেহেতু দুজন মানুষ খাবো আমরা, তো শুকনো শুকনো করেই আমি রান্নাটা করব। তো আমি দেখতে পাচ্ছ আলুটা আমার মানে নাইনটি নাইন পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও হয়ে গেছে, কিন্তু অল্প পরিমাণে জল দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে রাখতে হবে। তো দেখো মাংসটা কেমন লাগছে। তো মেন লুকটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি পুরো গোটা মুরগি যেমন হয় না, গোটা মুরগিটা পুরো কেটে এনেছিলাম, মানে ছাল শুদ্ধ, মানে গায়ে যেই ছাল থাকে সেগুলো মানে ধরে একদম কেটে আমাকে মাংস দিয়েছিল, যে কারণে ওই মাংসটা খেতে আরও টেস্টি বেশি লাগে। তো এখানে দেখতে পাচ্ছ সুন্দর।
তো আমার রান্না কমপ্লিট। তো কেমন করে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন দেখো এখানে নিয়ে নিয়েছি ভাত, এখানে নিয়েছি পেঁয়াজ, আর এই যে আমার তরকারি, লাল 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 ঝোল সাথে ভাত। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে।
ভাতটা দেখি, from Ram food food by
ও হুম, রান্নাটা অনেকই সুন্দর হয়েছে, কিন্তু কি বলতো মানে এক একজনের রান্না এক এক রকম। তো আমি এইভাবেই রান্না করি। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে। আর সত্যি বলতে মাংসটা যদি যত ভালো কষানো হবে তত টেস্ট হয় খেতে। তো আমি তো মাংস কষাতে কষাতে পুরো কি বলবো লবণ একটু বেশি হয়ে গেছিলো, পরে আমি অনেকটা জল দিয়ে আবার জ্বালিয়েছিলাম। হুম, খুব সুন্দর হয়েছে, হুম, অসাধারণ। তো যাই হোক, আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই প্লিজ লাইক করে দিও, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।